Hello friends, welcome back to my channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রবিবার, আবার এক নতুন ভিডিও নিয়ে এসে গেছি তোমাদের কাছে। তো এখন অলরেডি 1:30 এর কাছাকাছি সময় হবে। তো অনেক বেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে অনেক কাজ ছিল আজকে, অনেক কিছু, মানে বাড়ির এখন যেহেতু পুজো আসছে তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন ঘর ফর ঝাড়া মোছা করা এইগুলো একটু মানে করেছিলাম, তাই দেরি হয়ে গেছে। তো রান্না বান্নাও বিশেষ কিছু হয়নি, মানে বিশেষ কিছু আজকে করিনি। সানায়ার পেটটা ঠিক না, একটু পেটের সমস্যা হচ্ছে ওর, তো তাই একেবারে হ্যাঁ একদম সিম্পল একটা কিছু রান্না করেছি। আর আজকে কালকে একটু বেরিয়েছিলাম বাজারে, তো কিছু নতুন কিছু কিনেছি, বিছানার চাদর এইসব জিনিসপত্র, তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগে চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর তারপর অবশ্যই তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো, আর তোমরা জানাবে অবশ্যই কেমন লাগলো। তো আর চলো এখন তাহলে যেটা রান্না করেছি দেখিয়ে দিই। আর আরেকটা জিনিস বানাবো, সেটা হচ্ছে চিকেন তাওয়া ফ্রাই। তো সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্টার্ট করা যাক। তো দেখো এই যে এখানে একটা ঝোল বানিয়েছি, পেঁপে দিয়ে, কুমড়ো দিয়ে, আর কাঁচকলা, আলু সব দিয়ে, আর একটু চিকেন দিয়ে একদম পাতলা একটা সিম্পল ঝোল বানিয়েছি। আর এবার বানাবো চিকেন তাওয়া ফ্রাই। চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো দেখো এখানে আমি গ্রেট করা রসুন আর গ্রেট করা পেঁয়াজ নিয়েছি। তারপরে এর মধ্যে আমি কিছু বোনলেস চিকেনের টুকরো নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিলাম নুন আর হলুদ গুঁড়ো দেব। তারপরে আমি একটু টক দই দেব, দিয়ে তারপরে এর মধ্যে আমি দিলাম ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তো এই সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার দেখো তাওয়া নিয়েছি, তাওয়াতে তেল গরম করতে বসিয়েছি। আর গরম হয়ে গেলে, ভালো করে গরম হয়ে গেলে ওই ম্যারিনেট করা চিকেনগুলো একটু দিয়ে দিলাম। আর এটা থেকে কিছুটা জল বেরোবে, তো পুরো জলটা শুকনো করে তারপরে দেখো এরকম যখন হয়ে যাবে শুকনো শুকনো একদম ভাজা ভাজা, তখন চিকেনটা রেডি হয়ে যাবে পুরো। দেখো কি সুন্দর দেখতে হয়েছে আর খুব নরমও হয়েছে। এটা আমি তোমাদের কয়েকটা ভেঙে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এ দেখো।
তো এইরকম চিকেনগুলো না, যখন আমরা চিকেন এগরোল বানাই বা চিকেন চাউমিন বানাই, এইরকম শুকনো শুকনোভাবে বানিয়ে চিকেন রোল বা চিকেন চাউমিন বানালে কিন্তু দারুণ লাগে খেতে। এটা খেতে দারুণ টেস্টি হয়। কতটা সফট হয়ে গেছে একদম। তো তোমরা অবশ্যই ট্রাই করো, ভালো লাগবে। তো দেখে নিলে কত সহজ পদ্ধতিতে চিকেন তাওয়া ফ্রাইটা বানালাম। আর চলো এখন তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। অলরেডি বললাম 1:30 বেজেছিল তখন যখন স্টার্ট করেছিলাম, এখন তো আরও বেলা হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে তারপর দুপুরবেলায় বসে তোমাদেরকে সুন্দর করে যেগুলো যা কিনেছি সব কিছু দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো হ্যালো ফ্রেন্ডস, আবার একদম খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আসলাম। আর এখন 3:40 বাজে, তো একদম প্রায় বিকেলই বলা যায়। তো যেটা বললাম যে কালকে বেরিয়েছিলাম, আর কিছু বিছানার চাদর, যেহেতু পুজো আসছে, আর আমার বিছানার চাদরগুলো, বালিশের কভারগুলো অনেকগুলো নষ্ট হয়ে গেছিলো, তো তাই নতুন কিছু কিনে নিলাম। তো সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে চাই। চলো একটু এগুলো দেখাই। আওয়াজ করছে না এটাতে?
বাচ্চার আওয়াজ হয়।
হ্যাঁ, না করো না।
বনু হাই।
এই দেখো, এটা হলো ফার্স্ট দেখাচ্ছি বালিশের কভার।
হ্যাঁ,
যেটাই নিয়েছি একই রকম দুটো করে নিয়েছি, মানে সেট না, বিছানার চাদর বালিশের কভার একসঙ্গে যে সেটগুলো হয় সেগুলো সেই টাইপের কিছু কিনিনি, যেহেতু রেগুলার ইউজের জন্য তাই আলাদা আলাদাভাবেই নিয়েছি। এতে করে একটু দামটাও সেভ হয় আর ভালোই, মানে একটু মন পছন্দ মতো পাওয়া যায় আর কি।
এটা খুব সুন্দর না? এটা সুন্দর। ও মাম্মা, সুন্দর এটা।
হ্যাঁ, তো এটা একটা হলো দুটো বালিশের কভার।
লাল। এবার আমি কথা বলি।
একটা হচ্ছে এটা, দেখো এটা কি সুন্দর।
ওয়াও,
আর এটার সাথে বালিশের এই দুটো তো বালিশের কভার আছে এই সেটটার সঙ্গে, প্লাস এরকমই সেট একটা পাশ বালিশের কভারও আছে। এইটাও বেশ ভালো লেগেছে আমার, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
এটাও আমার পছন্দ।
দেখো কত সুন্দর ডিজাইনটা,
এবার আমি কথা বলবো।
কি বলবে বলো?
এই যে, এই দেখো, আমার একটা নতুন পুতুল। এই দেখো, এটা আওয়াজ হয়।
তো এটা হচ্ছে আরেকটা পাশ বালিশের কভার। তো দেখো সবগুলোই কটন সুতির আর খুব সফট। বেশি এগুলো খুব বেশি দাম না, যা 40-50 টাকা করে দাম। আর এই সেটটা, এই বালিশের কভারগুলো 60 টাকা করে দাম, আর এটাও ওরকম 60 টাকা।
নিয়েছে এতগুলো। মানে শুয়ে পড়ছে বল নিয়ে। আরেকটা
পাশ বালিশের কভার অনেকগুলোই নেওয়া হয়েছে। এটা ওই বড় একটা যেটা আমি বানিয়েছিলাম নিজে বাড়িতে তুলো ভরে, ওইটা অনেক বড় পাশ বালিশ, ওটা তো আর কোনো মাপ ঝোপ নিয়ে করা হয় না, আওয়াজ করো না। তো এই তাই বড় সাইজটা লাগে। এটা একটা অনেক বড়। আর তো দেখো এই একটা বড় পাশ বালিশের জন্য একসঙ্গে একটা দুটো সেট এক্সট্রা নিয়ে রেখেছি, একটা একটা কাচলে তো লাগবেই আর একটা করে, সেই জন্য এটা। তো মোটামুটি সবগুলোরই সব যাও, সবগুলোই পাশ বালিশ, মাথার বালিশ সবগুলোই দেখিয়ে দিলাম।
আমি ওই ঘরে গিয়ে খেলতে যাচ্ছি।
এবার হচ্ছে বিছানার চাদর, দুটো বিছানার চাদর নিয়েছি। এই যে এটা একটা, বেশি খুলছি না আর, যদি এটা আজকে পাতাবো ওই ঘরে, খুলে দেখাতে অসুবিধে নেই। ছোট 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 পাতা পাতা একটা প্রিন্ট আছে। এটা হচ্ছে 6-7 খাটের মাপের। আর আমাদের ওই রুমের খাটটা একটু ছোট আছে, তো আর যেহেতু ম্যাট্রেস আছে তো ওই 6-7 নিলে ভালো হবে, সাইডগুলো পুরো ঠিকঠাক করতে, মানে চাদর পুরো সেম সেম হলে তো ভালো লাগে না, না একটু ঝুলে থাকবে, সাইডগুলো একটু ভাঁজ করে ভেতরের দিকে ঢুকিয়ে দেওয়া যায় ভালো করে, টান টান করে পাতানো যায়। এটা একটা, আর একটা হলো এটা মিকি মাউস, এটা হলো 7-8 খাটের মাপে, মানে এই ঘরের বিছানার জন্য ওটা নিয়েছি। আর আমার একটু বিছানার চাদর একটু ভীষণ একটু ব্রাইট কালারের ভীষণ পছন্দ। দেখো এটা পুরো অরেঞ্জ, অরেঞ্জের উপর পুরোটাই এইভাবে মিকি মাউস আছে। এই হলো আপাতত এইগুলোই কিনেছি। অনেকদিন আর বিছানার চাদরপত্র আর কিনতে লাগবে না, অনেকগুলোই কেনা হয়ে গেছে। তো এরপরে আবার নেক্সট যখন জামা কাপড় কিনবো সেগুলো তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে।
চলো একটা ওই ঘরে একটা বিছানার চাদর আর বালিশের কভার পাতিয়ে দেখাচ্ছি তোমাদের।
Hi, I'm It's spelled Lucas.
তো দেখো চাদর আর বালিশের কভার সব কিছু পরিয়ে রেডি করে নিয়েছি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে বিছানাটা দেখতে। তো এবার আমি একটা বাড়িতে একটা ক্রিম রেডি করেছি, পুরো ঘরোয়া পদ্ধতিতে, ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে। তো সেটা আমি এখন মুখে অ্যাপ্লাই করব। তো দেখো এইভাবে এইরকম হয়েছে দেখতে ক্রিমটা। এই যে দেখো এরকম হয়েছে। আর এই যে আমার কাছে একটা অ্যালোভেরার খালি কন্টেনার ছিল, আমি সেখানে কিছুটা ভরে রেখেছি। তো এটা এখন আমি মুখে অ্যাপ্লাই করব আর 20 মিনিটস মতো রাখবো। তো আজকে আমি এটার আমি কিভাবে বানিয়েছি আর এটা এই মানে কি জিনিস এটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব না। তো এটা আমি 1 উইক মতো ইউজ করে আমি রেজাল্ট পেলে আমি তারপর তোমাদের সাথে শেয়ার করবো আমি কিভাবে কি কি দিয়ে এটা বানিয়েছি। আর তোমরা আমি ফার্স্ট দিনই আজকেই এটা ইউজ করছি, তোমরা দেখলে এখন আমার স্কিনটা কত অয়েলি লাগছে। আর মানে কোনো গ্লসি ভাবটা নেই, গ্লেজ নেই কোনো। এটা অ্যাপ্লাই করার পরে দেখবো এটা কেমন হয়। দেখো মিনিট 10 পর ফিরে এলাম, যদিও এটা 20 মিনিট মতো রাখলে বেশি ভালো হতো, তো আমি আর ধৈর্য নেই, আমি আর পাচ্ছি না। তো মিনিট 10 মতনই হয়েছে, তো অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। এবার এটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নেব। ওয়াশ করে আসছি, চলো। তো দেখো মুখটা ফ্রেশ করে ধুয়ে নিয়েছি।
তো সপ্তাহখানেক এটা ইউজ করি, যেটা আগে তোমাদের বললাম, তারপরে সমস্ত কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, আবার একটা নতুন কিছু নিয়ে। আর যদি এক সপ্তাহের মধ্যে আমি রেজাল্ট পাই তাহলে নেক্সট ভিডিও তোমাদের জন্য এটাই থাকবে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক সাপোর্ট দরকার তোমাদের। তো তোমরা যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, যারা আমাকে নতুন দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আমাদের পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।